Radhe Radhe my all beautiful souls, আশা করি সবাই খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো, হ্যাপি আছো এবং পজিটিভিটির সাথে প্রচুর গ্রো করছো। And thank you so so much আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য, কমেন্ট করার জন্য, প্রচুর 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 শেয়ার করার জন্য। Thank you so much. যারা গুরুজন আমাকে দেখছো তাদেরকে অসম্ভব ধন্যবাদ এবং তাদেরকে আমার প্রণাম, আর যারা ছোটরা আমাকে দেখছো তাদের আমার ভালোবাসা। তাহলে চলো আজকে রিডিংটি শুরু করে দিই। আজকে রিডিংয়ের topic definitely timeless reading, collective reading, general reading, male, female, married, unmarried, contact, no contactless contact, third party, যে কেউ দেখতে পারো। অল রাশির জন্য অ্যাপ্লিকেবল। অ্যান্ড জোর করে ম্যাচ করার চেষ্টা করবে না, যেগুলো যেগুলো রেজোনেট করবে শুধুমাত্র সেগুলোই নিও, বাকিগুলো প্লিজ অ্যাভয়েড করে দিও। অ্যান্ড যদি রিডিংটি তোমার ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না অ্যান্ড ক্লেম করতেও ভুলো না। Thank you, thank you, thank you so much again and again. আজকের রিডিংয়ের টপিক হচ্ছে নেক্সট সাত দিন তোমাদের কেমন যাবে। ওকে, তাহলে চলো রিডিংটি শুরু করে দিই। চলো ডিভাইন আমাকে প্লিজ গাইড করো, আমার ভিউয়ার্সের নেক্সট সাত দিন কেমন যাবে, দেখি কেমন যাবে তোমাদের নেক্সট সেভেন ডেজ। ডিভাইন আমাকে প্লিজ গাইড করো। হিলিং, ওকে ওকে, হিলিংয়ের কার্ড এসছে অ্যান্ড বটম অফ the দেখতে আছে সেলিব্রেশন। আমার মনে হয় নেক্সট সেভেন ডেজ তোমরা হিলিং পিরিয়ডে থাকবে, ঠিক আছে? স্পেশালি তোমাদের কোনো প্রবলেম সলভ হতে চলেছে, ঠিক আছে? বিশাল কোনো প্রবলেম হতে পারে, হেলথ ইস্যুস ছিল সেটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি হান্ড্রেড পারসেন্ট। তোমাদের লাইফে কোনো ম্যাজিক মিরাকেল হতে চলেছে, যেটা ভীষণ পজিটিভিটির দিক থেকে। কোনো সেলিব্রেশন দেখছি, হতে পারে কারোর জন্মদিন আসছে সামনে, কোনো অ্যানিভার্সারি আসছে, কোথাও ঘুরতে যাচ্ছ বা ঘোরার প্ল্যানিং করেছিলে, ট্রাভেল করতে চাও, বা কোনো বন্ধু বান্ধব, মানে এমন একটা সেলিব্রেশন করছো যেখানে প্রচুর বন্ধু বান্ধব রয়েছে বা ফ্যামিলি মেম্বার রয়েছে, এরকম কিছু দেখছি নেক্সট সেভেন ডেজের মধ্যে। ওকে, বা কোথাও ঘুরতে যাচ্ছ সেখানে সেলিব্রেশন, বা কোনো প্ল্যানিং আগে থেকে করা ছিল বাট নেক্সট সেভেন ডেজের মধ্যেই সেই ডেটটা পড়েছে, তোমরা যাচ্ছ কোথাও এনজয় করছো। আমি এটাও দেখছি যে নতুন চাকরি পাওয়ার যোগাযোগ রয়েছে, বিজনেসে গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো ভালো খবর তোমরা পেতে চলেছো। অ্যান্ড তোমাদের যত প্রবলেম চলছিল সব সলভ হওয়ার চান্সেস আমি দেখছি, প্রত্যেকটা প্রবলেম সলভ হতে চলেছে এবং তোমরা আরও পুজো পাঠে মন দিচ্ছ। নেক্সট সেভেন ডেজ তোমরা আরও স্পিরিচুয়ালিটিতে গ্রো করবে, ঠিক আছে? কোনো মন্দির যেতে পারো, কোনো রিচুয়ালস করতে পারো নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে শান্ত রাখার জন্য। পেশেন্স লেভেল তোমাদের বাড়বে, খুব ধৈর্যতা ধৈর্য নিয়ে তোমরা কাজ করবে, মাথা ঠান্ডা রেখে তোমরা কাজ করবে, খুবই রিল্যাক্স দেখতে পাচ্ছি। তোমাদের হার্ট চাকরা ওপেন হতে চলেছে, ওকে? তোমরা হিল হতে চলেছো, তোমাদের সেভেন চাকরাস আমি হিল দেখছি, ওকে?
এবং যাদের পেটের প্রবলেম ছিল, যাদের পেটের প্রবলেম ছিল সেই প্রবলেমটাও সলভ হতে চলেছে। এবং যাদের মানসিক স্থিতি খুব খারাপ ছিল, নেক্সট সেভেন ডেজ সেখান থেকে তোমরা রিলিফ পেতে চলেছ, সেই প্রবলেমও সলভ হতে চলেছে। নেক্সট সেভেন ডেজ তোমাদের লাইফে প্রচুর একটা ট্রান্সফরমেশন হতে চলেছে, খুব গ্রো দেখছি, খুব শাইন করছো, খুব এনজয় করছো, এরকম একটা দেখছি। ওকে, চলো দেখে নিই আর কি আছে। এখানে তিন নম্বর ইম্পর্টেন্ট হতে পারে, কেউ জেমিনাই হতে পারো, মিথুন রাশির হতে পারো। আমি স্পেসিফিক্যালি রাশি বলি না, বাট আমি বলছি নর্মালি, বাট অল রাশির জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে? চলো দেখে নিই আর কি আছে তোমাদের জন্য। নেক্সট সেভেন ডেজ কেমন যাবে, নেক্সট সাত দিন কেমন যাবে। গিল্ট, ওকে, ব্রেক থ্রু, আট নম্বর ইম্পর্টেন্ট হতে পারে, এগারো নম্বর ইম্পর্টেন্ট হতে পারে কারোর কারোর ক্ষেত্রে। হুম আমার মনে হচ্ছে যে নেক্সট সেভেন ডেজ অনেকেই হয়তো দেখছি দেখতে পাচ্ছি আইসোলেশনে থাকবে, অনেক টেনশনে থাকতে পারো, বাট সেই টেনশনটাকে মুছে ফেলার জন্যই তোমরা নিজের প্রতি নিজের খেয়াল রাখবে, হিলিং করবে, এটাও দেখছি, নিজেকে শান্ত করার জন্য, কাম রাখার জন্য। এবং তার জন্যই হয়তো সেলিব্রেশন করতে চাও, কোথাও ঘুরতে যেতে চাও যেখানে তোমাদের মন ভালো লাগে, যেখানে তোমরা হ্যাপি হ্যাপি থাকতে পারো, সুখে থাকতে পারো, রিল্যাক্সফুল থাকতে পারো, এনজয় করতে পারো। এই মোমেন্টটা আমি দেখছি। এবং তার পাশাপাশি আমি এটাও দেখছি যে কারোর কারোর ক্ষেত্রে যে তোমরা যে ট্রাভেল করছো বা এনজয়মেন্ট করতে যাচ্ছ, সেই যে জায়গাটা, সেটা হয়তো তোমার বাড়ির ফ্যামিলি মেম্বার পছন্দ করবে না, যে কেন ঘুরতে যাচ্ছিস, কেন ট্রাভেল করতে যাচ্ছিস, মানে তুমি চাও তোমাকে যেন ওরা সাপোর্ট করে, ঠিক আছে, বাট কোথাও না কোথাও তোমার মধ্যে একটা স্যাডনেস থাকতে পারে যে আমি যেটাই করি না কেন সেই জায়গাটার কারোরই পছন্দ হয় না, এরকম কিছু একটা আমি দেখছি। এবং তোমরা হয়তো কোনো খবর জানতে, কোনো নিউজ কিছু তোমরা একটা জানতে পারো, কিছু একটা নিউজ তোমাদের কানের সামনে আসবে যে নিউজটা হয়তো তোমরা সহ্য করতে পারবে না। কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্সার হতে পারে, হতে পারে তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তোমার বাড়ির ফ্যামিলি মেম্বারের মধ্যে, বা কোনো রোম্যান্টিক থার্ড পার্সন হতে পারে, বা যাকে তুমি পছন্দ করো, যাকে তুমি ভালোবাসো, সেই পার্সনের পক্ষ থেকে কোনো কিছু রেসপন্স, কিছু না কিছু একটা আসবে তোমার সাথে কানেক্টেড হওয়ার জন্য হতে পারে, ইয়া তো তার সম্পর্কে কিছু জানতে পারো, জানতে পারবে। সেই জায়গাটা থেকেও আমি দেখছি যে তুমি, তোমার মনে হবে যে ভাই আমি এই পার্সনটাকে চুজ করে মারাত্মক ভুল করে ফেলেছি, এরকমও কিছু একটা দেখছি। এবং তোমার ওপরে নেক্সট সেভেন ডেজ কেউ না কেউ তো ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করতে পারে, ঠিক আছে, যাতে তুমি তোমার এই হ্যাপিনেস, তুমি যে এত ভালো রয়েছো, এত এনজয় করছো, এত খুশি খুশি রয়েছো, তোমার তুমি হিলিং পিরিয়ডে রয়েছো, তোমার তুমি পুজো পাঠে মন দিচ্ছ, সব কিছু যেটা দেখতে পাচ্ছি যে এত বেটার থেকে বেটার তর তুমি হচ্ছ, বাট কেউ না কেউ তো আছে যে সহ্য করতে পারছে না। মানে কিভাবে তোমাকে টেনশানে ফেলা যায়, কি করে তোমাকে কি বলবো কষ্ট দেওয়া যায়, এরকম একটা জায়গায় আমি দেখছি। এবং তোমাকে কোনো না কোনোভাবে কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করতে পারে, তোমার মনটাকে ভেঙে ফেলার চেষ্টা করতে পারে। বাট আমি এখানে একটা কথা বলবো যে কোথাও না কোথাও তুমি নেক্সট সেভেন ডেজ নিজের উপর কন্ট্রোল করতে শিখে যাবে, ওকে? ইভেন তুমি কোনো ব্যাড নিউজও পেতে পারো, সবার জন্য নয়, যার যার জন্য হবে শুধুমাত্র সেই নিয়েও আমাকে ডেফিনেটলি জানিও। আমি একটা কথা বলবো যে নেক্সট সেভেন ডেজ তোমাদের লাইফে একটা মিক্স কিছু দেখছি, সব কিছু মিশিয়ে থাকবে, ঠিক আছে? বাট তুমি এই এনার্জি থেকে বেরিয়ে যাবে, তুমি এই এনার্জিতে থাকবে না, তুমি তোমাকে এই এনার্জি কোনোভাবেই তার প্রতি অ্যাট্রাক্ট করাবে না। মানে নেগেটিভ এনার্জি, নেগেটিভ ইনফ্লুয়েন্সার যতই তোমাকে যন্ত্রণা দিক, যতই তোমাকে কষ্ট দিক, বাট তুমি হিলিংয়েই রয়েছো অলরেডি, ঠিক আছে? তুমি সেটাকে, তুমি হিলিং দিয়ে নিজেকে শান্ত রেখে, কাম রেখে তুমি এই প্রবলেমটাকে সলভ করে ফেলতে পারবে ইজিলি, ঠিক আছে? এবং যারা তোমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে, যারা তোমাকে মারাত্মকভাবে মানসিক আঘাত বা টর্চার করার চেষ্টা করছে, তারাও বলতে পারো ভয় পাবে তোমার থেকে, ঠিক আছে? Because তুমি একটা ফান লাভিং এনার্জিতে দেখছি এবং তোমার ঊর্জা অনেক পজিটিভ দেখছি। নেক্সট সেভেন ডেজের জন্য বলছি, খুব পজিটিভ থাকবে তুমি, ভীষণ তোমার অরা নিট অ্যান্ড ক্লিন দেখছি, তুমি হিলিং পিরিয়ডে রয়েছো, এটা আমি দেখছি। কোনো কিছু নিয়ে তোমার গিল্ট ফিল হতে পারে, ভাই এটা আমার সাথেই কেন হলো, আমি আমি একে চুজ কেন করলাম। হতে পারে তুমি কোথাও ঘুরতে গেছো, তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা কোনো পার্টি, কোনো বিয়ে বাড়ি, কোনো বার্থডে পার্টি, what ever, কিছু না কিছু তো একটা পার্টি আমি দেখছি। সেই জায়গায় যখন তুমি যাচ্ছ, সেখানেও হয়তো তুমি কোনো নিউজ পেলে তোমার বন্ধু বান্ধবদের থ্রু, কোনো ফ্যামিলি মেম্বারের থ্রু, যেটা তুমি আশা করোনি, তোমার হয়তো মন খারাপ হতেই পারে, ভাই এটা আমি কেন শুনলাম, মানে কিছু তো একটা এমন রিলেটেড, তোমার সাথে রিলেটেড, তোমার জীবনের সঙ্গে রিলেটেড এমন কিছু তুমি জানতে পারবে নেক্সট সেভেন ডেজ, যেখানে তোমার মনে হবে ভাই আমি হয়তো ভুল ছিলাম বা আমি হয়তো এই ভুলটা করেছি, ঠিক আছে, মানে আমার এটা করা উচিত হয়নি, আমি হয়তো ভুল বুঝেছিলাম বা আমার হয়তো এরকম ভাবনা চিন্তা করা ঠিক হয়নি, এটাও কিন্তু আমি দেখছি কারোর কারোর জন্য। ওকে, চলো দেখে নিই আর কি আছে। ডিভাইন আমাকে প্লিজ গাইড করো, নেক্সট সেভেন ডেজ কেমন যাবে আমার ভিউয়ার্সের, নেক্সট সেভেন ডেজ কেমন যাবে। সুপ্রেশন, ওকে, লেজিনেস, হুম দশ নম্বর এবং নয় নম্বর ইম্পর্টেন্ট হতে পারে কারোর কারোর ক্ষেত্রে, ঠিক আছে? ওকে, এখানে আমি কুম্ভ রাশি দেখছি, বৃশ্চিক রাশি দেখছি, ওকে, এখানে আমি ধনু রাশিও দেখছি। ওকে, ইভেন সব রাশির জন্য অ্যাপ্লিকেবল, বাস যে রাশিগুলো এসছে আমি তোমাদেরকে বলছি। চলো, এখানে আমি এটাও দেখছি যে কোথাও না কোথাও নেক্সট সেভেন ডেজ কারুর কারুর জন্য লেজিনেস থাকতে পারে তোমাদের মধ্যে, মানে ভীষণভাবে একটা ঘুরতে যেতে ইচ্ছে করছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, কোনো অ্যাকশন না, জাস্ট রিল্যাক্স করে খাও দাও, নিজের লাইফটাকে এনজয় করো, ঠিক আছে, মজা করো, একা একা থাকো, মানে তোমরা তোমাদের জায়গাটাকে ফিল করতে চাও, অনুভব করতে চাও, তোমরা নিজেকে খুঁজে পেতে চাও। এবং অনেকের মধ্যে খুব দেখছি যে কুড়েমি ধরতে পারে, ঠিক আছে, সবার জন্য হয়তো নয়, বাট কারো কারোর জন্য দেখতে পাচ্ছি খুব লেজিনেস দেখছি, খুব কুড়ে। এবং কোথাও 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 না কোথাও দেখছি যে ট্রাভেলিংয়ের যেহেতু কার্ড কার্ড এসছে, কেউ না কেউ কোনো সামুদ্রিক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানিং করেছো, কোনো সমুদ্র মানে পাহাড় তো খুব একটা চান্সেস দেখছি না, হতে পারে, কিন্তু সামুদ্রিক এরিয়া যেখানে নদী আছে, যেখানে বড় নদী টাইপের তালাব রয়েছে, মানে হয় না যে একটা নদী, মানে আমি জল দেখছি, মানে সেরকম জায়গায় হয়তো তোমরা কেউ ঘুরতে যেতে পারো, এটা আমি দেখছি, বা সেখানে গিয়ে তোমরা রিল্যাক্স করতে পারো, এটা আমি দেখছি কারোর কারোর ক্ষেত্রে। ইভেন আমি এখানে এটাও দেখছি যে কারুর কারুর ক্ষেত্রে তোমরা এমন কোনো নিউজ, যেটা আমি আগে বলছিলাম, এমন কোনো নিউজ জানতে পারবে যে জায়গাটাতে তোমরা এগেইন একটা পেইনফুল সিচুয়েশনস, মানে তোমাদের এটা খুব কষ্ট বলে মনে মনে হবে, মানে ভাই আমি এটা কেন করলাম, আমি আমার এটা ভাবা উচিত হয়নি, আমি ভুল ভেবেছি, আর বারবার আমাকে সেই পার্সনটা কষ্ট কেন দিচ্ছে, বারবার সেই পার্সনটা আমাকে দুঃখ কেন দিচ্ছে, বারবার আমি নিজেকে সবসময় খুঁজে পেতে চাই, নিজেকে ভালো রাখতে চাই, নিজেকে ঠিক রাখতে চাই, তবুও এমন কিছু আমি সব মাঝে মাঝে আমি এমন কিছু জানতে পারি যেখানে আমাকে পুরো ভেঙে দেয়, মানে আমার মনটাকে ভেঙে চুরমার করে দেয়। আমি খুব একটা কি বলবো ভীষণ কাঁদতে ইচ্ছে করছে, ভীষণভাবে একটা যন্ত্রণা কেন ফিল করায় আমাকে সেই পার্সনটা, ভীষণভাবে আমাকে দুঃখ কেন দেয় এই পার্সনটা, ঠিক আছে, কোনো না কোনো দিক থেকেই হতেই পারে, কোনো পার্সন হোক বা কোনো অফিসের স্টাফ হোক বা কোনো ফ্যামিলি মেম্বার হোক, কেউ না কেউ তোমাকে তো কোনো কষ্ট বা পেইন দেওয়ার চেষ্টা করতে পারে। ওকে, আমি এটাও দেখছি যে নেক্সট সেভেন ডেজ তোমরা তো ঘুরছো, মজা করছো, এনজয় করতে চাও, বাট সেই জায়গাটাতেও তোমাদের এমন কিছু একটা ঘটবে বা আমি এটাও দেখছি যে অনেকের ক্ষেত্রে যারা প্ল্যানিং করেছিলে, সবার জন্য নয়, যার যার জন্য হবে শুধুমাত্র সেই নিয়েও যে আমরা ঘুরতে যাব, মজা করব, বা অনেকের ক্যান্সেলও হতে পারে, ঠিক আছে, সবার হয়তো নয়, কেউ কেউ তো ঘুরতে যাচ্ছ, আবার কারোর কারোর ক্ষেত্রে আমি ক্যান্সেল হতেও দেখছি, ঠিক আছে। কেন কি এখানে সবার এনার্জি আসে, আমাকে সবটাই বলতে হবে। কারোর কারোর ক্ষেত্রে দেখছি যে তার ট্রাভেল, তিনি যে টিকিট বুক করেছিল সেটা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা হতে পারে কোনো না কোনো মাধ্যমে, এবং তার জন্য তুমি অনেক কষ্ট থাকতে পারো, অনেক একটা ভীষণভাবে একটা স্যাডফুল একটা এনার্জি দেখছি। ওকে, এটা আমি দেখছি নেক্সট সেভেন ডেজের জন্য। ওকে, চলো দেখে নিই আর কি আছে। এখানে এরিস রাশিও হতে পারে, মেষ রাশিও হতে পারে। ওকে, হুম, চলো ডিভাইন আমাকে আরও কিছু জানাও, নেক্সট সেভেন ডেজ কেমন যাবে আমার ভিউয়ার্সের পাস্ট লাইফ। ওকে, টোটালিটি। আমার মনে হয় যে তোমরা কেউ কেউ হয়তো ডেফিনেটলি যারা আমাকে দেখছো আমার ভিউয়ার্স, তোমাদের পাস্ট লাইফ থেকে এমন কিছু ইনফরমেশান তোমরা পেতে পারো এগেইন। হতে পারে যে পার্সনটাকে তুমি মানে ভুলে গেছো, যে তোমার এক্স এখন তার সাথে তুমি কানেক্টেড নেই, সেই পার্সনটা হয়তো তোমার লাইফে আবার এগেইন আসতে পারে এবং তোমাকে অনেক যন্ত্রণা, পেইন দিতে পারে। হতেই পারে যে তার জন্যই হয়তো তুমি একটা রিগ্রেট করছো, হতে পারে তার তরফ থেকে তুমি কোনো ইনফরমেশন পেতেই পারো যে এটা আমার সাথেই কেন হলো, ঠিক আছে, আমি তাকে ভুল কেন বুঝলাম, এটাও হতে পারে। তোমার মধ্যে একটা গিল্ট কাজ করতে পারে নেক্সট সেভেন ডেজ, কিছু না কিছু ইনফরমেশান তোমরা পেতেই পারো, ঠিক আছে। ইভেন আমি এটাও দেখছি যে তোমরা সম্পর্কটাকে ঠিক তো করতে চাও, বাট কেউ কেউ তো আছে সম্পর্কটাকে তোমরা ঠিক করতেও চাও না। তোমরা হয়তো চাও ভাই কেন আবার এসছো, কন সে মুখ উঠাকে ফিরছে আ গয়ে হো। মানে দেখো তোমাদের next seven days next seven days এমন কিছু একটা হবে যেটা তোমাদের পাস্ট লাইফ থেকে কানেক্টেড, ঠিক আছে। আমি এটা দেখছি যে তুমি তোমার পাস্টে এমন কিছু ভুল করেছিলে, সেটা হয়তো তোমার কাছে আবার আসতে পারে, ফ্ল্যাশব্যাক হতে পারে, তুমি খুব চিন্তা করতে পারো সেই ব্যাপার নিয়ে, এবং সেই রিলেটেড কিছু ঘটনা তোমার লাইফে ঘটতে পারে নেক্সট সেভেন ডেজ, যেখানে তুমি বলতে পারো ভীষণভাবে একটা স্যাড এনার্জি দেখছি এবং গিল্ট দেখছি, ঠিক আছে। হতে পারে তুমি তোমার পুরনো কথা, পুরনো যেই পাস্টে তুমি যা যা করেছো সেরকম টাইপের, বা পাস্ট পাস্টে তোমার সঙ্গে যা খারাপ হয়েছে বা যা সিচুয়েশান ছিল সেটা হয়তো রিটার্ন ব্যাক করতে পারে, ফ্ল্যাশ ব্যাক হতে পারে তোমার লাইফে কোনো না কোনো মাধ্যমে, হয়তো তোমাকে কেউ কথা শুনিয়ে দিতে পারে সেই রিলেটেড, ঠিক আছে। তুই এই করেছিলিস, তুই ওই করেছিলিস, ঠিক আছে, তুই একটা এরকম পার্সন হতেই পারে, কোনো নেগেটিভ কোনো পার্সন হতেই পারে যে তোমাকে বারবার বারবার পুরোনো কথা টেনে টেনে তোমাকে কথা শোনাতে পারে, ঝগড়া হতে পারে, অশান্তি হতে পারে। কোথাও না কোথাও আমি দেখছি যে তোমরা ডেফিনেটলি তোমাদের পাস্ট লাইফের সাথে জড়িয়ে থাকা কারুর এস এম এস পেতে পারো, কারোর কল পেতে পারো, যেখান যে জায়গা থেকে একটা খুব স্ট্রেস তোমাদের ফিলিং হবে, একটা গিল্ট ফিলিং হতে পারে, বা একটা পেইনফুল সিচুয়েশানস ক্রিয়েট হতে পারে, বা এ টু জেড মনে পড়তে পারে পাস্টে, ঠিক আছে? বা হতে পারে তুমি কিছু বলার চেষ্টা করছিলে, হঠাৎ করে নেক্সট সাত দিনের মধ্যে এমন কিছু একটা হলো, সে পার্সনটা তোমার সঙ্গে কানেক্ট করার চেষ্টা করলো, যোগাযোগ করার চেষ্টা করলো, বাট তুমি হয়তো তাকে রেসপন্সও করতে পারছো না। বা হতে পারে সেই পার্সনটা তোমাকে তোমার সঙ্গে অনেক খারাপ বিহেভিয়ার করেছে, চিটিং করেছে, বা এমন একটা সিচুয়েশানস ক্রিয়েট হয়ে গেছিলো যে তুমি পার্সনটাকে হয়তো ভুলে যাওয়ার চেষ্টা করেছো বা তার থেকে সরে আসার চেষ্টা করেছো, এমন একটা সিচুয়েশানস ক্রিয়েট হয়ে গেছিলো। হতে পারে সেই পার্সনটাকে তুমি স্টিল এখনও ভালোবাসো, তাকে এখনও রেসপেক্ট করো, ভ্যালু করো, বাট হতে পারে সেই পার্সনটা কখনো তোমাকে বোঝার চেষ্টা করেনি, হতেই পারে। সবার জন্য হয়তো নয়, যার যার জন্য আমি শুধুমাত্র সেই নিয়েও। এখানে আমি ধনুরাশি খুব ইম্পর্টেন্ট দেখছি, ওকে? সিংহ রাশি আছে, ধনুরাশি রয়েছে, মোটামুটি অল রাশির জন্যই অ্যাপ্লিকেবল। আমি যেগুলো বেশি ইম্পর্টেন্ট এবার থেকে আমি মেন যেই রাশিগুলো আমি সবাইকে বলে দেবো। তো সেক্ষেত্রে আমি দেখছি যে সেখান থেকে হয়তো তোমার পার্সন তোমার কত স্পাই করছে বা তোমাকে দেখছে, তোমার এখনকার কি পরিস্থিতি, তুমি কি করছো লাইফে, কতটা গ্রো করছো, সাকসেস পাচ্ছ, কোথায় যাচ্ছ, কি করছো, সবটা হয়তো জানার চেষ্টা করছে। বাট সাডেনলি তার মনে হলো যে একটা কল টেক্সট করি, বা হতে পারে যে তোমার সামনে এমন কিছু একটা আসলো, হতে পারে ফেসবুকে, হতে পারে ইনস্টাগ্রামে, বা হতে পারে কোনো বাড়িতে তুমি গেট টুগেদারে গেছো, যেরকম সেলিব্রেশন করতে দেখছি, ঘুরতে বা সেখানে টাইম স্পেন্ড করতে, একটা হ্যাপিনেস ফিল করতে, ঠিক আছে? সেই জায়গায় হয়তো সেই পার্সনটাকে তুমি দেখে ফেললে, বা তার ব্যাপারে তুমি কোনো কথা ডিসকাস করছো, বা ইনস্টাগ্রাম বা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটেও তুমি হয়তো হঠাৎ করে তার পেজটা ব্লিঙ্ক করলো, কিছু না কিছু তো একটা তোমার সামনে আসবে, বা কিছু না কিছু তুমি ইনফরমেশন পাবে, বা কিছু না কিছু তুমি একটা সেই পার্সনটাকে তোমার খুব মনে পড়বে হঠাৎ করে মারাত্মকভাবে। তো তখন তোমার পাস্টের সমস্ত কিছু, তার সঙ্গে time spending, each and every details তোমার তার ব্যাপারে মনে পড়তে পারে নেক্সট সাত দিনের মধ্যে বলছি। অ্যান্ড তুমি তার জন্য খুব একটা হয় না যে খুব স্যাড ফিল করতে পারো, ওকে? এরকম একটা আমি দেখছি। চলো দেখে নিই আর কি আছে নেক্সট সেভেন ডেজ কি হতে পারে তোমার সাথে, আমার ভিউয়ার্সের সাথে নেক্সট সেভেন ডেজ কি হতে পারে। Courage, courage is a innocence. Okay, আমি একটা কথা বলবো যে হুম আমি একটা কথা বলবো যে all over next seven days তোমার জন্য ফ্রুটফুলই হবে, ঠিক আছে? ভালো কিছুই হবে, কিছু না কিছু তুমি শিখতে পারবে, কিছু না কিছু তুমি বুঝতে পারবে। তোমার হেলথ ইস্যুস থাকতে পারে, তুমি তোমার হেলথ ইস্যুস থাকলেও তুমি রিকভারি করে নেবে, ঠিক আছে? ইভেন এটা হয়তো ডিভাইন তোমাকে ফ্ল্যাশব্যাক করাবে, কোনো না কোনো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবে, বা সেই পার্সনটা হয়তো তোমাকে মনে করছে সেই মুহূর্তে হঠাৎ করে এতগুলো বছর পরে, হতে পারে তুমি তার সাথে কানেক্টেড হতে চাইলেও হতে পারছো না, because তোমার কিছু করার নেই, এটাও দেখতে পাচ্ছি। বাট কোথাও না কোথাও আমি একটা ভালো কিছুই দেখছি। দেখো হিলিংয়ে শুরু হয়েছে, কারেজে এসে শেষ হয়েছে। That means তোমার যে সার্কামটেন্স চলবে নেক্সট সাত দিন, যা যা সিচুয়েশনস চলবে সবটা কিন্তু বলতে পারো একটা সবক, একটা শিখ, অ্যান্ড মানুষকে চেনা জানা, তার ব্যাপারে ইনফরমেশন নেওয়া, এভরি ডিটেলস যেটা আমি দেখতে পাচ্ছি সবটা তোমার সঙ্গে হবে। এবং কোথাও না কোথাও ভালো কিছুও দেখতে পাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট I am sure. কোনো ভালো খবর পেতে পারো, জবের জায়গায় গ্রো হচ্ছে কারুর কারুর, কোনো টাকা পয়সা পেতে পারো, কোনো রিলেশনশিপ নতুন করে রিস্টার্ট হওয়ার চান্সেস রয়েছে। যেহেতু আমি দেখলাম যে কোথাও না কোথাও কারুর কোনো পাস্টের কোনো পার্সন কানেক্ট করতে পারে তোমার সঙ্গে, সেই পার্সনটার সঙ্গে, বা হতে পারে আদার পার্সনও হতে পারে, what ever হতে পারে তুমি তোমার লাইফে একা অ্যালোন, বাট তুমি হতে পারে যে কোনো না কোনো পার্সনের সাথে কানেক্টেড তো হচ্ছ, ঠিক আছে? Male, female, married, unmarried, contact, no contact, less contact, যে কেউ হতে পারো। তোমার লাইফে একটা খুশির পল দেখতে পাচ্ছি, নেক্সট সেভেন ডেজের মধ্যে একটা খুশির পল দেখতে পাচ্ছি, খুব হ্যাপিনেস দেখতে পাচ্ছি, সাকসেস দেখতে পাচ্ছি। রিলেশনশিপে হতে পারে, কেরিয়ার, জব, বিজনেস, ফ্যামিলি, মানে একটা হ্যাপি হ্যাপি ফিল আমি দেখছি, ঠিক আছে? যা কিছু হয়ে যাক তোমার লাইফে, যা প্রবলেম যা কিছু আসুক, তুমি কখনো কখনো মানে একাকিত্ব ফিলও করতে পারো, আবার কখনো কখনো বন্ধুদের সঙ্গে টাইম স্পেন্ডও করতে পারো, ঘুরতে যেতে পারো, যা কিছু তুমি করো না কেন, তুমি অতীতের কোনো কিছু তোমার সামনে আসবে, কিছু ফ্ল্যাশব্যাক হবে, হুম, যেটা আমি এর আগেও বলেছি। তো ওভারঅল আমি বেটার ভালো কিছু দেখছি তোমার লাইফে, একটা বেটার কিছু আছে, এবং কারোর কারোর রিউনিয়নও হতে পারে, ঠিক আছে? সবার জন্য নয়, রিউনিয়ন হতে পারে, রিকনসিলেশন হওয়ার চান্সেস রয়েছে কারোর কারোর ক্ষেত্রে আমি বলছি, ওকে? এবং এটাও আমি দেখছি যে এমন কোনো পার্সন বা ফ্যামিলি মেম্বার হতে পারে, তোমার ফ্রেন্ড সার্কেল হতে পারে, এমন কেউ রয়েছে তোমার লাইফে যে তোমাকে কিন্তু ভুল বুঝে গেছে কন্টিনিউয়াসলি, ঠিক আছে? তোমাকে হয়তো বলেছে যে তুমি খুব চালাক, তুমি খুব মাইন্ড গেম খেলো, তোমার টাকা পয়সার প্রতি প্রচুর লোভ, তুমি আমাকে তুমি বোঝো না, তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমার সঙ্গে চিট করেছো, ধোকা দিয়েছো, বেবকুফ বানিয়েছো। এটা সবার জন্য নয়, কেউ কেউ হয়তো এমন কেউ রয়েছে তোমাদের ফ্যামিলিতে বা তোমার লাইফে বা কোনো এক্স কেউ হতেই পারে যে তোমাকে ভুল বুঝে গেছে কন্টিনিউয়াসলি। আজকে মানে এই নেক্সট সেভেন ডেজের মধ্যে তার যে মানসিক স্থিতি তোমার ব্যাপারে যে নেগেটিভ ছিল সেটা পজিটিভ হতে আমি দেখছি। <clears throat> Yes, পজিটিভ হতে আমি দেখছি। কিছু না কিছু একটা ভালো কিছু তো হবেই। তোমার তোমাকে যারা ভুল বুঝতো না, বা তোমার কোনো স্পেশাল পার্সন তোমাকে যে ভুল বুঝতো, সে কিন্তু তোমাকে চিনতে পারবে, বুঝতে পারবে, তোমাকে ফিল করতে পারবে, তোমার পজিটিভনেস, তোমার কাইন্ডনেস, তোমার ইনোসেন্স নেচার, এটা কিন্তু আমি দেখছি। ওকে, কারোর না কারোর ভুল তো ভাঙবে তোমার প্রতি। ওকে, ইভেন এটাও হতে পারে যে তুমি যাকে ভালো বন্ধু মনে করো তার আসল রূপও তুমি দেখতে পারো নেক্সট সেভেন ডেজ। তার মুখোশ খুলতে পারে, তার ভেতরের, তার ইনোসেন্স নেচারের ভেতরে যে একটা তোমার প্রতি একটা খারাপ পরিকল্পনা, খারাপ মন আছে, একটা নেগেটিভ থট আছে, সেটা তুমি জানতে পারবে। এবং তুমি কোথাও না কোথাও এই পার্সনটাকে, ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি মেম্বার যে কেউ হতে হতে পারে, তুমি তাকে let go করবে। Let go করে তুমি থাক ভাই, তুই আমার ফ্রেন্ড হওয়ার যোগ্যই না, তুমি তাকে মুভ করে তুমি নিজের মতন করে নিজের লাইফে গ্রো করতে পারো নেক্সট সেভেন ডেজ। এটা আমি দেখছি। কারোর না কারোর কিছু না কিছু তুমি জানতে পারছো। আমি যেটা সবটা বলার চেষ্টা করেছি সবার এনার্জি পিক করে, তো ইয়েস, কিছু না কিছু একটা মুখোশ খুলছে এবং তুমি তার ব্যাপারে জানতে পারছো, যেটা তোমার খুব উচিত ছিল জানার। বাট তুমি কিছুক্ষণের জন্য খুব স্টান হয়ে যাবে যে how it is possible, তুমি কি করে আমার সাথে এটা করতে পারো, তুমি কি করে আমার সঙ্গে এরকম চিটিং করতে পারো, যে কেউ হতে পারে। ওকে, বাট শেষটা ভালোই দেখছি, শেষটা ভালোই হবে, তুমি বুঝতে পারবে নেক্সট সেভেন ডেজে আমি দেখছি। ওকে, চলো দেখে নিই ডিভাইন গাইডেন্স কী আছে তোমার জন্য। দেখে নিই নেক্সট সেভেন ডেজ কী আছে তোমার জন্য, আমার ভিউয়ার্সের জন্য কী গাইডেন্স আসছে নেক্সট সেভেন ডেজ। ডিভাইন আমাকে প্লিজ গাইড করো, নেক্সট সেভেন ডেজ কী আছে আমার ভিউয়ার্সের জন্য, কী গাইডেন্স রয়েছে। They are something better, <laughs> no, recovery, and bottom দিকে no need to worry. Okay, কোথাও না কোথাও আমি দেখছি তোমাদের মনে যদি কোনো কনফিউশন থাকে, কোনো ডাউট থাকে যে ভাই এটা কি, এটা মনে হয় হবে না, ভাই ওটা মনে হয় হবে না, ভাই আমার জন্য হয়তো এটা নয়, সব কিছুর কিন্তু অ্যান্সার নো। নেগেটিভ ভাবা চলবে না, ফার্স্টলি পজিটিভিটির সাথে এগোতে হবে এবং অলওয়েজ অলওয়েজ পজিটিভ থাকতে হবে, ঠিক আছে? এবং কোথাও না কোথাও আমি দেখছি রিকভারি। আমি প্রথমেই বলেছিলাম হেলথ ইস্যুস হতে পারে কারুর কারুর, তোমরা রিকভারি করছো। ওকে, হেলথ ইস্যুস যদি থাকে এবং কোনো মেন্টালি কোনো প্রবলেমস, মানে হয় না যে তুমি গিল্টে রয়েছো, টেনশানে রয়েছো, তোমার হালাত খারাপ হয়ে যাচ্ছে, তুমি খুব মানে খুব পেইনফুল একটা জার্নিতে যাচ্ছ, লাস্টে কিন্তু রিকভারি হবে hundred percent I am sure. Divine তোমাকে পথ দেখাবে, ডিভাইন তোমাকে প্রোটেক্ট করবে নেক্সট সেভেন ডেজ, এবং ডিভাইন তোমাকে প্রচুর প্রচুর তোমার ইনটিউশনস পাওয়ার স্ট্রং করবে, যেখানে তুমি বুঝতে পারবে যে কোনটা তোমার জন্য বেটার, কোনটা তোমার জন্য বেটার নয়। ওকে, এবং কোথাও না কোথাও তুমি রিকভারি করছো, মেন্টালি রিকভারি করতে পারো, যেখানে খুব স্ট্রেস ছিল, কষ্ট ছিল, পেন ছিল, সেই জায়গা থেকে তুমি রিকভারি করছো, ঠিক আছে? Because তোমার লাইফে ভালো কিছু হচ্ছে, সেই ভালো কিছুটাই তোমাকে একটা পজিটিভিটি একটা ফিল করাবে এবং তুমি রিকভারি করবে। এবং কোথাও না কোথাও আমি দেখছি there is something better, তোমার জন্য বেটার কিছু তো অবশ্যই রয়েছে, ঠিক আছে? বেটার কিছু রয়েছে। ইয়েস, তুমি যাদেরকে ভালো মনে করেছো, হতে পারে কেউ কেউ পার্সন তোমার সাথে হয়তো চিটিং করেছে, তোমাকে বোকা বানিয়েছে বা তোমার পেছনে ছুরি ভুকেছে, বাট তুমি তো সেটা জানতে পেরে যাচ্ছ অলরেডি, তুমি সেটা জানতে পেরে যাচ্ছ নেক্সট সেভেন ডেজ। এবং হতে পারে সেই পার্সনটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল, হতে পারে তোমার যে কেউ হতে পারে, তোমার ফ্যামিলি মেম্বারও হতে পারে, তোমার ফ্রেন্ড সার্কেল হতে পারে, কাকা জ্যাঠা পিসি যে কেউ হতে পারে, ঠিক আছে? এবং ডিভাইন তোমাকে এটা বলছে যে এইসব জিনিসগুলো থেকে বেরিয়ে তুমি পজিটিভিটিতে কনভার্ট হও ফার্স্টলি, সেখানে তোমার জন্য আরও বেটার কিছু আছে। হতে পারে তুমি পুরোনো চাকরি ছাড়তে পারো, ছেড়ে হয়তো তুমি নতুন একটা জায়গায় জয়েন করতে পারো, বিজনেসে হয়তো <clears throat> business partner হতে পারে তোমাকে ধোকা দিল, চিটিং করে এসছে, বা বিজনেস পার্টনার হয়তো তোমার ঠিক লয়ালিটি রাখেনি, বিশ্বস্ত নয়, তুমি জানতে পেরে গেলে, এটাও হতে পারে নেক্সট সেভেন ডেজ। হতে পারে তুমি নতুন কোনো বিজনেস পার্টনারকে হায়ার করতে পারো, that means there is a something better, সেখানে কিছু ভালোই রয়েছে। মানে তুমি তোমার লাইফে তুমি এমন কিছু জানতে পারছো যেটা তোমার জন্য ডেফিনেটলি ভালো নয়, এটা বিষের মতন জিনিস ছিল যেটা তুমি যেটা তুমি বুঝতে পারোনি, বাট সেখান থেকে বেরিয়ে তুমি আরও বেটার থেকে বেটার কিছুই তুমি ডিজার্ভ করো এবং সেটাই হবে সেখানে বেটার। এবং দেখো তুমি খুঁজে নেবে কোন জায়গায় তোমার জন্য বেটার, তার জন্য তোমাকে মেডিটেশন করতে হবে। তুমি যেহেতু প্রথম থেকে হিলিং হিলিংয়ে রয়েছো, তুমি মেডিটেশন করছো, স্পিরিচুয়ালিটিতে গ্রো করছো, শাইন করছো, ডেফিনেটলি তোমার সঙ্গে যা কিছু হয়ে যাক না কেন ডিভাইন তোমাকে অলওয়েজ প্রোটেক্ট কিন্তু করছে এবং করবেও নেক্সট সেভেন ডেজ, because তুমি অলওয়েজ মেডিটেশন করছো, ডিভাইনকে ভরসা করছো, নিজের প্রতি খেয়াল রাখছো, সেলফে রয়েছো, সেলফ লাভে রয়েছো এবং কোথাও না কোথাও নিজের প্রত্যেকটা খুশির মোমেন্ট তুমি এনজয় করছো, এটা কিন্তু ডিভাইন দেখছে। সেই জন্য তোমার যত প্রবলেম আসুক না কেন নেক্সট সেভেন ডেজ সবটাই কিন্তু রিকভারি করবে এবং বেটার থেকে বেটার কিছুই হবে। তার জন্য বলছে no need to worry. Okay, and তার নিচের কার্ডটাই দেখো, the situation will be improved. যা সিচুয়েশনস চলছে, যা কিছু হবে, এটা কিন্তু ইমপ্রুভড করবে। তো এটা হচ্ছে তোমার রিডিং। যদি ভালো লেগে থাকে definitely like, comment, subscribe, share and claim triple six triple one triple four লিখতে ভুলো না। অ্যান্ড কোন অংশটি তোমার ভালো লেগেছে ডেফিনেটলি জানিও। অ্যান্ড ক্যান্ডেলসটা নিভে গেছে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই, ডাউটের ডাউট করার কিছু নেই, জাস্ট শেষ হয়ে গেছে, খতম হয়ে গেছে, নর্মাল ব্যাস, ঠিক আছে। সো <clears throat> যাই হোক, চলো তাহলে রিডিংটা এখানে অফ করছি। খুব ভালো থেকো সবাই, সুন্দর থেকো, হ্যাপি থেকো, গ্রো করছো, পজিটিভিটির সাথে আরও গ্রো করো, উন্নতি করো, শাইন করো এবং প্রত্যেকে যেন পজিটিভিটির, প্রত্যেকে যেন প্রোটেকশন শেল্টারের মধ্যে থাকে, ডিভাইনকে আমি প্রে করি, অ্যান্ড প্রত্যেকে যেন ফিনান্সিয়ালি ফ্রি থাকো, ঠিক আছে। চলো চলো, I love you always all, take care and bye, good bye. খুব ভালো থেকো। Thank you, thank you, thank you so much.